সো হোয়াটসঅ্যাপ, ভালো আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যদি গাইস আমার হাতের এমপি ফোর্টির দিকে না থেকে উপরের ডায়মন্ডের দিকে তাকাও, আমাদের কাছে রয়েছে নয়শো একত্রিশ Diamond. তো চলো এই নয়শো একত্রিশ Diamond ওড়ানো যাক আমাদের ইভো বলতে। হ্যাঁ গাইস, এটা আমাদের প্রথম ইভো বের করার ভিডিও। চলো স্পিন করা যাক। প্রথম স্পিনটা গাইস তোমাদের নামে, বিসমিল্লাহ, আল্লাহ দিয়ে দিয়ে গাইস, দিয়ে দিয়ে আল্লাহ যদি পাওয়া যায়। এখান থেকে দেখো যদি আমরা একটা গান এম এইটটি এইটটি সেভেন পেলে চলবে। এই স্পিনটা তো দিয়ে দিলাম ভাই, দিয়ে দিয়ে দে, কাট দিল। দেখ ভাই, চলো আরেকটা স্পিন করা যাক, দেখি কি পাই। এবার যদি না পাই রে গেরি না তোরা, আরে ভাই কি গুলা দিতেছে, এগুলো কি দিতেছে ভাই, একটু ভালো লাগতেছে। চলো আমাদের এই মানে বান্ডেলটা একটু চেঞ্জ করা যাক, নতুন থুং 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 সাহুর বান্ডেলটা পইরা চলো গাইস। চলো গাইস এখন ইভো বলতে চলে আসলাম। এখন আমরা ফান মোশন না করি, এই চলো স্পিন করা যাক, দেখি গেরি না গেরি না যদি না দেয় তোর না কিছু না গাইস, কিছু না, দিয়ে দিলাম দিয়ে দিলাম দিয়ে দে ভাই, দিয়ে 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 দে, দুইশো ডায়মন্ড স্পিন দিছি। এখন যদি না পাই রে গেরি না কে রে পাইলাম নাকি? আরে কি দিতাছে এইগুলো ভাই, কি দিতাছে এইদিকে ভাই। এখন আমরা প্রচুর Diamond রয়ে ফেলছি, আর মাত্র চারশো Diamond রয়েছে ভাই, বলার বাইরে। এখন যদি না দেয় রে গেরি না দিয়ে পাই গেছে, পাই কি হইলো এটা আমার সাথে ভাই, কি হইলো এটা আমার সাথে? আরেকটা স্পিন দিয়ে দিছি রে, আমার Diamond দেখো গাইস, আর ডায়মন্ডই নেই। চলো দেখি এবার দিয়ে দিছে মনে হয়, না রে ভাই তাই না কেন? দেখি কি গেরি নাকি শুকনা খাইছে নাকি গেরি না এখন দিতেছে না কেন? আগে তো পাই যাইতাম, সবাই পাই যাইতাম ভাই। দে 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 দে, লাস্ট ডায়মন্ডের স্পিন এটাই দিয়ে দিয়েছিলাম লাস্ট। চলো গাইস এখন ছোট ছোট স্পিন দেওয়া যাক। এখন দুই, আমি তো ডায়মন্ডই নেই, দুইশো ডায়মন্ড। আর লাস্ট একটা স্পিনে মনে হয় পাই যাবো। ওই যে দেখতে পাচ্ছ নিচে উনপঞ্চাশ লেখা উঠেছে, পঞ্চাশ উঠলে একটা পেয়ে যাবো। গাইস আমার এম এইটটি এইটটি সেভেন পাইলে চলবো ভাই, এম ফোর এ ওয়ান পাইলাম। চলো এটাও খারাপ না, ভালো, এম ফোর এ ওয়ান পাই গেলাম। বলো গাইস আমি চাইছি ভাবছিলাম কি পাইলামটা কি, ভাবছিলাম কি পাইলামটা কি। ডাউনলোড করে লুকটা দেখি কিরকম, অস্থির ভাই। ম্যাক্স যদি হয় অনেক জোস দেখা যাবে, অস্থির দেখা যাবে। আমাদের ইভো ভোল্টের মধ্যে তো চলে আসলাম। এখন আমাদের এম ফোর এ ওয়ান গানটা আপডেট করা যাক গাইস। আমাদের কাছে বেশি কার্ডও নেই, ত্রিশ কার্ডে এক দুই লেভেল হয়ে যাবে গাইস। দুই লেভেলটা দেখি কিরকম দেখা যায়, সুন্দরই ভালো না। তিন লেভেলে গাইস আমাদের লুকটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো তিন লেভেল দেখি করা যায় কিনা, করা যাইতে পারবো না কিন্তু ডায়মন্ডই নেই গাইস। চলো গাইস দেখি ইভোগানটা কিরকম কাজ করে, সেজন্য সিএস মেসেজটা দিয়ে দিয়েছি। মেসেজ যাওয়ার পর তোমাদের সাথে কথা বলি, ওকে? সিএস ম্যাচের প্রথম রাউন্ডটা চলে এসেছে গাইস, দেখি আমরা কয়টা এনিমি কিল করতে পারি গাইস। দেখো চলো আমাদের হাতে রয়েছে এটা যা নামটা তো মনে নেই। চলো এই যে এনিমি সামনে এনিমি, এটা কিল করতে পারলে, আরে ভাই এই গুলি লাগতেছে না, এই যে একটা ডাউন করে ফেললাম, রিভাইভ দিতে হবে, আমার হুকুম হইতে হবে, নাহলে তো মারিয়ে দিব আমারে। এখন উপরে সবগুলো এনিমি মনে হয় আমার উপরে যাইতে হবে, এইটাকে কনফার্ম করে নি, নাহলে যদি আমাদের ই না হয়, ম্যাচটা উইন না হয়, তাহলে কিলটা তো পাবো না। একটা কিল কনফার্ম হয়ে গেছে গাইস। চলো উপরে যাই, উপরে যাই এনিমিদেরকে বাস দিই। তো উপরে যাচ্ছি, এনিমি তো উপরে লোকেশন দেখাচ্ছে, কই কই যে ওয়ান ট্যাপ লাগছে একটা, কিন্তু কিলটা চুরি নিয়ে নিল বাল, যা কিলটা পাইলাম না। তো যাই একটু সামনে যাই, এই কিলটা তো পাইলাম না, দেখি আর কয়টা কিল করতে পারি। আর একটা কিল করতে পারলে হইব, আমার দুইটা কিল হইলেই চলবো মোট। একটা কিল তো হয়ে গেছে, আর একটা কিল হইলেই চলবো। এই যে এনিমি, এটা উপর দিয়ে লাফ দিয়ে যাবো না, এই যে ভাই রে আমি লাগলো না ভাই, শেট, আমার ডাউন করে দিল। দেখি আমাদের টিম, আরে বলতে না বলতেই শেষ, বাউ জোস। সো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে এম ফোর এ ওয়ান ইভো গানটা রয়েছে। তো চলো দেখি এখান থেকে এনিমি তো ডাউন করা যাইবো না। আরে এম এম তো হইলো কিন্তু ড্যামেজই খেলো না। চলো আমরা সামনে যাই, একটুর উপর থেকে এনিমিদের কিল করার চেষ্টা করি। অবশ্য ওরাও যদি দেখে ফেলে তাহলে আমার একটু মানে ক্ষতি করার চেষ্টা করবে, মানে কি আমারে মারার চেষ্টা করবে গাইস। এই যে এই যে ভাই, এই যে একটা মারো ওয়ান ওয়ান ট্যাপ লাগলো ভাই, মরলো না কেন? এটা ফুল ড্যামেজ দিলাম ভাই, এটাও মরলো না। যা কি হইতেছে ভাই আমার সাথে, ওয়ান ট্যাপ দিলাম, এটা কি গ্লিচ চললো? গ্লিচ চললেও তো দেখাই তো বুঝি না, গ্লিচই চলতেছে মনে হয়। দেখি আমাদের এই টিমমেটটা কি করতে পারে, যাই উপরে তো ওইটাই দেখি। আরে কি করতেছে রে ভাই, একটা প্লেয়ার এসে ডাউন কর ভাই, ওপি ভাই, নাইস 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 না ভাই নাইস। হ্যাঁ দেখি আরেকটা প্লেয়ার তো এখানেই রয়েছে। আরে ভাই এই কিল কনফার্ম করতে যাইতেছে, এই দেখি কি করতে পারে। আমার মনে কিছু করতে পারবে না, মোবাইল আরো ল্যাগ করতেছে নাকি আমার মনে হইতেছে। মইরা গেছে ভাই, কি করার, আর কিছুই করার না ভাই, আমাদের টিমমেটগুলো যে এরকম। গাইস এবার আমরা নিয়েছি থমসন, কারণ ইভো কেনার টাকা ছিল না। তো দেখি আমরা এখান থেকে কয়টা কিল করতে পারি। এনিমি ভাই এখান থেকে বহুত চালাক, আমাদের এই অপোনেন্ট এনিমি কিন্তু অনেক চালাক, তো আমাদের বুঝে শুনে খেলতে হবে। আমাদের এখান থেকে এমপি ফাইভ পেয়ে গেছি ভাই, ভালো গান। এমপি ফাইভ দিয়ে কিল করার চেষ্টা করি ভাই, আমাদের এনিমি ডাউন হয়ে গেছে, আমার রিভাইভ করতে হবে আগে। যদি আমাদের টিমমেটই না বাঁচে তাহলে কেমনে কিল করবো? এখান থেকে কিল করতে পারবো মনে হয়। একটা প্লেয়ার অলরেডি ডাউন, সামনে মনে হয় প্লেয়ারটা আছে ভাই, যাই যে একটু সামনে যাই, সামনে লুটটা করে নিয়েছি। এখন সামনে যাই দেখি এনিমি কই ভাই, কই আমার সামনে আয়, সবাইকে উড়িয়ে ফেলবো রে। বে কয়টা কনায় আছিস, ভোরতলে লুকিয়ে আছিস নাকি বে? একটা ডায়লগ ছিল না ওইটা, ওই যে ভাই এই সামনে এনিমি ভাই, সামনে সামনে, ওই মনে হয় ভিতরে আসবে নিশ্চিত। এখান থেকে মারার চেষ্টা করলে তো মরবো না। এইদিকে ভাই এই যে একটা চলে আসলো, ওয়ান টেপ লাগলো। আরে ভাই ফুল ড্যামেজ, আমার মনে হয় শেষ ভাই, আমি মনে হয় শেষ। আসতেছে ভাই, মর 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 মর, আমি শেষ ভাই। আরে ভাই কি খেললাম ভাই, আমি কি খেললাম ভাই। অপোনেন্টের প্লেয়ার আবার রাইডেন ক্যারেক্টার মারছে, স্পাইডার বাল যা। এইবার নিয়েছি ভালো গান, দেখো ইভো আর থমসনটা নিয়ে নিয়েছি এম ফোর এ ওয়ান। আর দেখি এখান থেকে কয়টা কিল করতে পারি। এনিমি তো মনে হয় এখানে আছে, ওই যে ওই যে উপরে গাইস, এটাকে মারার চেষ্টা করি। উপরে দেখতে পাচ্ছ এখানে দুইটা, আরে ভাই লাগে না কেন, মর মর মর, ওয়ান ট্যাপ লাগলো ভাই, ভালোই ইভো গানটা এখান থেকে ভালোই চালানো যাচ্ছে। দেখি আরেকটা তো ছিল মনে হয়, রিভাইভ করে দিতে পারছে ভাই, রিভাইভ না করলে হইব বাস। আমার ওই আমাদের টিমমেট গেছে ওইখানে, দেখি ওই মারতে পারি কিনা। তো আমিও যাই, আমি বসে আছি কেন, চলো যাই তাড়াতাড়ি গাইস গো।
আরে ভাই আবার গ্লোয়াল মারছে, লাস্ট একটা প্লেয়ার পাবলিক রয়েছে, আমার কিলটা হয়ে গেছে। এই এখানে মনে হয় গ্লোয়ালের প্লেয়ারটা, মানে হ্যাঁ এই গ্লোয়ালের প্লেয়ার বলতেছি, এইখানেই লাস্ট পাবলিক করে ভাই আমার আমার কিলটা করতে হবে ভাই, মরে আমার টিমমেটরে কিল করে ফেলছে ভাই, আমার টিমমেটরে কিল করছে। এইখান থেকে এমপি ফোরটিটা নিয়ে নেই। গাইস আমাদের অপোনেন্টের প্লেয়ারও কিন্তু ভালো খেলতেছে, দেখতে পাচ্ছ আমি সামনে দিকে ড্যামেজ দিতেছি না, দেখো গাইস ভালো, ওরা কিন্তু ভালো, মানে ওদের আইকিউটা লাগাইয়া খেলতেছে, আর আমাদের টিমমেটগুলো এত ভালো না। এখান থেকে গ্রেনেড দিয়ে দেখি একটাকে মারতে পারি না, আরে গ্রেনেড তো এখানেই পড়ে গেলো বাল যা। তারে ভাই এখানে ফ্ল্যাশটা মারে দিই, ওই জায়গায় এনিমি লোকেশন দেখেছে, পিছিয়ে দিয়ে আবার কে মারতেছে ভাই, মারিস না, পিছিয়ে দিয়ে আমি বলতেছিলাম যে পিছিয়ে দিয়ে কে গুলি করতেছে, এখন দেখি পিছিয়ে দিয়ে আমারই গুলি করতেছে ভাই, আমি বুঝি নাই। আমাদের সব টিমমেট এই জায়গায় চলে এসেছে, চলো ওই দুইটা মনে হয় ওইদিকে এই জায়গায়। আরে এটা ডাউন পাবলিক, আমি ভাবলাম এই জায়গায় একটা রয়েছে। আরে ভাই বলতে না বলতে ম্যাচ শেষ, বাহ নাইস গুড জব। গাইস আমাদের অপোনেন্টে একটা প্লেয়ার অলরেডি ডাউন হয়ে গেছে, আমরা দেখি এদিকে প্লেয়ারটা মারতে পারি কিনা। এদিকে আমার টিমমেট আছে তো আমার এদিকে না যাই ভালো হইব, আমার টিমমেটই সামাল দিতে পারবো, ঠিক আছে। তো আমরা এখান থেকে দেখি এনিমি ভাই কই তারা, আরে আমার ওইদিকে প্লেয়ার ডাউন হইতেছে, ওইদিকে যাই, চলো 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 গো গো let's go. এদিকে মনে হয় আমার একটা গ্রেনেড মারা উচিত তাই না, এখানে গ্রেনেড কুক করে ধরি, দেখি এনিমি তো নাই, গ্রেনেড কই মারবো, ঠিক আছে চলো বাই বাই বলে এখান থেকে এনিমিদের মারে। এদিকে এনিমি মনে হয় দেখলাম নাকি, কই কই এনিমিটা কই কই, এইদিকেই মনে হয় এনিমি ভাই, প্রথমে ওইদিকে যাওয়াই উচিত ছিল। আরে এইদিকেই তো এনিমি, আরে মারিস না ভাই, মারিস না, মারিস না ভাই, তো বিয়ে করি নি। আচ্ছা তো বাদ দে বাদ দে, এই ভাই বুয়া। আরে গাইস আমার টিমমেটগুলো এত জোশ ছিল ভাই, তারাই বুয়া নিয়েছে, আর সাথে সাথে ভাই হিরোইকও টান দিয়ে ফেলেছি, বাহ।
বাহ গাইস আমার লাকটা তো আজকে অনেক ভালো, আজকে এক ভিডিওতে অনেক কিছু করে ফেললাম, হিরোইক, বুইয়া, ইভোগান, আর এর সাথে আট থেকে আমাদের নয় বার হিরোইক কমপ্লিট। গাইস তোমরা কয়বার উঠেছো সেটা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবো না। আর এরই সাথে ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর কমেন্টসে তোমাদের ইউআইডিটাও লিখে দিয়ে যাও, কিছু গিফট যদি পেয়ে যাও। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাও সেটাও জানিয়ে দিও গাইস। এর সাথে সাথে তোমাদেরকে জানাচ্ছি বিদায়, আল্লাহ হাফেজ।